প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। কৌশলী জামায়াত বরাবরের মতোই কৌশলে প্রধান বিরোধী দল বলে দাবি করা, সরি প্রধান দল বলে দাবি করা এই মুহূর্তে বাংলাদেশের বিএনপির চাইতে কিছুটা এগিয়ে আছে কৌশলগত কারণে, বরাবরই আমরা দেখছি। তো পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিকে সামনে রেখেছে তারা, রেখে মাঠে আন্দোলন করছে যে পিআর চাই। একই সঙ্গে তারা কিন্তু তাদের নির্বাচনী প্রস্তুতি কর্মকাণ্ডও চালিয়ে যাচ্ছে জামায়াতের নেতাকর্মীরা। সো আন্দোলনও চলছে, দাবি আছে, বাট কার্যক্রম বন্ধ নেই, চালিয়ে যাচ্ছে। আর তাতে করে সম্প্রতি যা আমরা লক্ষ্য করলাম, দেশব্যাপী প্রায় সব কয়টি নির্বাচনী আসনে, প্রায় না বলাই ভালো, আসলে সব কয়টি নির্বাচনী আসনে জামায়াত প্রার্থী ঘোষণা করেছে এবং কাজটি সুশৃঙ্খলভাবে হয়েছে। এখানে সবচাইতে প্রণিধানযোগ্য যে বিষয়টি, সেটি হলো এই যে আসন ভিত্তিক প্রার্থী ঘোষণা করবার যে বিষয়টি, এটি একটি দুরূহ কাজ। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে একমত হবেন, বাট নির্বিঘ্নে জামায়াত এই কাজটি করতে পেরেছে সুশৃঙ্খলভাবে, কোথাও টু শব্দটি হয়নি। অন্তর্দলীয় কোন্দল বা ইন্ট্রা পার্টি ক্ল্যাশ যেটিকে বলি আমরা, সেসব তো কিছু ঘটেইনি, কারো গায়ে আঁচড়টি পর্যন্ত লাগেনি। প্রার্থী তালিকা ঘোষণা করা ঠিকঠাক মতো হয়ে গেছে। আর তারা এইসব বিষয়ে যে ক্রাইটেরিয়া মেনে চলেছে সেইটি হলো মুরব্বী। জামায়াত ইসলামের রাজনীতি সম্পর্কে যাদের ধারণা আছে তাদের জানা আছে, মুরব্বী বলতে একটি শব্দ আছে, তারা প্র্যাকটিস করেন, অর্থাৎ সিনিয়রদের বোঝানো হয়। দলে যারা সিনিয়র আছেন তারাই নেতৃত্বে যাবেন, এটি প্রতিষ্ঠিত একটি স্ট্যান্ডার্ড জামায়াত ইসলামের রাজনীতিতে। তাই সেভাবেই হয়েছে বরাবরের মতোই। যারা মুরব্বী, যারা সিনিয়র এগিয়ে আছেন, প্রবীণ, তারা মনোনয়নে প্রাধান্য পেয়েছেন। কিছু ব্যতিক্রম হয়েছে কৌশলগত কারণে, অপেক্ষাকৃত তরুণ নেতৃবৃন্দকেও সামনে আনা হয়েছে কোনো কোনো জায়গায়। আর তা সেটি করতে গেলে কিন্তু কিছু সমস্যাও সৃষ্টি হয়েছিল, কারণ কিছু এলাকায় হয়তো কিছু যারা প্রবীণতর তাদের তুলনায়, যাদের কথা বলছি যে তরুণদের প্রাধান্য দেওয়া হয়েছে, তো যারা প্রবীণ ছিলেন, সিনিয়র ছিলেন, তারা তো ছিটকে পড়লেন। তাদের হয়তো বা প্রত্যাশা ছিল তারা সেই আসনে নমিনেশন চাচ্ছিলেন, বা তাদের ভক্তি ভক্ত সমর্থকরা হয়তো আশা করছিলেন, বাট দল সিদ্ধান্ত নিয়েছে কৌশলগত কারণে যে অপেক্ষাকৃত তরুণ কাউকে সেই আসন থেকে দিতে হবে। দেওয়াও হয়েছে, তাতেও কোনো সমস্যা হয়নি, কোনো ঝগড়া হয়নি, মারামারি হয়নি, বাইরে এরকম কিছু অন্তত আসেনি আমরা জানি।
তো এটি একটি চমৎকার ব্যাপার, আর এটি সম্ভব হয়েছে জামায়াত ইসলামের দলীয় শৃঙ্খলার কারণে। ইতিমধ্যে এটি প্রতিষ্ঠিত সত্য যে এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে শৃঙ্খলাবদ্ধ যদি রাজনৈতিক দল কোনো একটি থাকে, সেটি হলো জামায়াত ইসলাম, জামায়াত ইসলামী। এতে কারো সন্দেহ করবার কিংবা তর্ক করবার অবকাশ নেই। আর যার নমুনা তারা আমাদের দেখিয়েছে গত ডাকসু জাকসু নির্বাচনে, পরিষ্কারভাবে ফুটে উঠেছে তারা কতটা সুশৃঙ্খল এবং হাই কমান্ডের আদেশ, নির্দেশ, অনুরোধ যেটাই বলি না কেন, তারা কতটা সুশৃঙ্খলভাবে মেনে চলেন, এটি খুব ভালোভাবে প্রমাণিত হয়েছে। তো আবার তারা প্রমাণ রাখলেন, তারা তাদের স্ট্যান্ডার্ডস, তাদের যে নর্মস আছে এর বাইরে তারা যাননি, সেভাবেই গুছিয়ে কাজটি করে ফেলতে পেরেছেন। এটা দুরূহ কাজ, বাট তারা করতে পেরেছে। প্রকারান্তরে অন্যদিকে যদি তাকাই, তাহলে বিএনপির দিকে যদি তাকাই তাহলে কি দেখছি? তো সেখানে দেখতে পাচ্ছি শুধুই অন্তর্দলীয় কোন্দল, ইন্ট্রা পার্টি ক্ল্যাশ পুরো দেশে। আর অন্যান্য বিশৃঙ্খলা তো আছেই, সেগুলোর কথা এখানে নাই বা মেলালাম। বিভিন্ন এলাকায় নেতাকর্মীদের চাঁদাবাজি, দখলদারিত্ব, অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে জড়াবার বিষয়টি তো আছে, সেটিকে একপাশে রাখলেও চাঁদাবাজি, দখলদারিত্ব ছাড়াও শুধু এই এলাকার কিছু লোক এই নেতার ভক্ত অনুরক্ত, একই এলাকায় আরও কিছু লোক আরেকজন নেতার ভক্ত অনুরক্ত, এই দুই দল একত্রিত হতে পারছে না, মুখ দেখাদেখি করতে পারছে না, বাজারে হাটে মাঠে সামনাসামনি হয়ে গেলে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, মারামারি শুরু হয়ে যাচ্ছে, দ্বন্দ্ব শুরু হয়ে যাচ্ছে, ক্ল্যাশে রূপান্তরিত হচ্ছে, সংঘর্ষে গড়াচ্ছে বিষয়গুলো ভয়ঙ্করভাবে পুরো দেশেই আসলে কম বেশি। অর্থাৎ অন্তর্দলীয় কোন্দল ভয়াবহ অবস্থায় আছে বিষয়টি। তো কিছু উদাহরণ যদি দিতে হয় তাহলে বলা যায়, নরসিংদী দিয়ে শুরু করি যদি। নরসিংদীতে এই বছরের এই গত মাসের উনত্রিশ সেপ্টেম্বর সদর উপজেলার আলোকবালী ইউনিয়নে অন্তর্দলীয় কোন্দলে, সরি আন্তদলীয়, অন্তর্দলীয় না, আন্তদলীয় কোন্দলে সেখানে একজন যুবলীগ নেতাকে আমরা নিহত হতে দেখলাম আলোকবালী ইউনিয়নে। বিএনপির দুই পক্ষ বিবাদমান, তারা একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হলেন এবং যুবলীগের একজন নেতা নিহত হলেন উনত্রিশ সেপ্টেম্বর। এবং শুধু সেপ্টেম্বর মাসেই চরাঞ্চলে নরসিংদীর তিনজন বিএনপি নেতাকর্মী নিহত হলেন, তাও এই অন্তর্দলীয় কোন্দলে।
দলের ভেতরের নিজেদের মধ্যে মারামারি করে তিনজন খুন হয়েছেন শুধু নরসিংদী চরাঞ্চলে সেপ্টেম্বর মাসেই। একটি ভয়ঙ্কর চিত্র। আচ্ছা, এমনকি হাসিনার সময়ও, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগ রাজত্ব করছিল এই দেশে, শাসন করছিল না, রাজত্ব করছিল, তখনও নরসিংদীতে দেখা গিয়েছে যখন নিজেদের নিজেরাই যান বাঁচাবার জন্যে দৌড়চ্ছিলেন নরসিংদীর বিএনপি নেতাকর্মীরা, ছাত্রদলের, যুবদলের, তারা মামলার থেকে বাঁচবার জন্যে, পুলিশি নির্যাতনের থেকে বাঁচবার জন্যে, আওয়ামী গুন্ডাদের হাত থেকে বাঁচবার জন্যে পালিয়ে বেড়াচ্ছিলেন, নির্যাতিত ছিলেন নিজেরাই। তখনও তাদের মধ্যে নরসিংদীতে দেখা গিয়েছে অন্তর্দলীয় কোন্দল ছিল ভয়াবহ, এবং তখনও কিন্তু খুন হয়েছে নরসিংদীতে, নিজেদের দলের মধ্যে মারামারি করে খুন হয়েছে। এটি সম্ভবত দু হাজার বাইশ তেইশ সনের কথা, তখনও খুন হয়েছে, তখন তো হাসিনা ক্ষমতায়, যেখানে নিজেদের জান বাঁচে না আওয়ামী লীগের যন্ত্রণায়, নির্যাতনে, বেসরকারি সরকারি সব রকম নির্যাতন, তখনও নিজেরা মারামারি করেছে এবং খুন হয়েছে। ভয়ঙ্কর চিত্র। আচ্ছা, নরসিংদীর কথা যদি ছেড়ে দিই, এইবার আসবো ব্রাহ্মণবাড়িয়া জেলা, নরসিংদীর পাশের জেলা। নরসিংদীর পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল এবং আশুগঞ্জ। সেখান থেকে বিএনপির হেভিওয়েট রুমিন ফারহানার নমিনেশন প্রত্যাশা ছিল, প্রত্যাশা আছে, পাবার কথা। সেখানেও তাকে প্রতিরোধ করবার জন্যে বিএনপি দলীয় সাতজন যারা মনে মনে স্বপ্ন দেখছিলেন যে তারাও এই ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নমিনেশন পেতে পারেন কিংবা নমিনেশন প্রত্যাশী, সাতজন একত্রিত হয়ে রুমিন ফারহানাকে প্রতিরোধ করবার চেষ্টা করছেন তারা ব্রাহ্মণবাড়িয়া দুইতে। একবার ভেবে দেখুন, একজন ক্যান্ডিডেটের পেছনে সাতজন লেগেছে। তো এইটি এখন কোথায় গিয়ে গড়ায় দেখবার বিষয়। আর সবচাইতে ভয়াবহ বিষয় চলছে রাউজানে, চট্টগ্রামের, আর সেটি হলো চট্টগ্রাম ছয় আসন রাউজান। সেখানে এই পর্যন্ত গত এক বছরে পনেরো জন খুন হয়েছে বিএনপির অন্তর্দলীয় কোন্দলে, ইন্টার পার্টি ক্ল্যাশে পনেরো জন শুধু রাউজানেই খুন হয়েছে। আর সেখানে দুটি দুটি শক্তিশালী পার্টি আছে বিএনপিরই এবং লোক আছেন, তারা হলেন giashuddinkaderchowdhury, যিনি বিএনপির আগে একসময় ভাইস চেয়ারম্যান ছিলেন। আরেকজন আছেন উত্তর জেলা বিএনপির সদ্য বিলুপ্ত যে কমিটিটি বিলোপ করা হয়েছে কমিটি আহ্বায়ক গোলাম আকবর খন্দকার। দুজনই এলাকায়, রাউজান এলাকায় যথেষ্ট প্রভাব বিস্তার করেন, তাদের ভক্ত অনুরক্ত অনুসারীর সংখ্যা অনেক বিশাল। এই দুইজনের কোন্দলে পনেরো জন খুন হয়েছে এই পর্যন্ত এবং ভয়াবহ অবস্থা চলছে এখন সেখানে এখনো।
আচ্ছা, তো জামায়াতের বিপরীতে বিএনপির নমিনেশন চূড়ান্ত করবার বিষয়টি এই জায়গায় আছে এবং এমন অবস্থায় আছে যেটি আসলে কম্পারেবলই না, এটি অন্যায় হবে এক ধরনের এই দুটো বিষয়কে তুলনা করা। অর্থাৎ জামায়াতের যেই সুশৃঙ্খলতার সঙ্গে তারা তাদের প্রার্থিতা ঘোষণা করতে পারলেন বিভিন্ন আসনে, আর বিপরীতে বিএনপিতে যে অবস্থাটি আছে এই মুহূর্তে, এই দুটো বিষয় তুলনীয় না আসলে, এরকম অ্যানালজি ড্র করা সমীচীন না। তারপরেও কিন্তু এইটি আলোচনা সব মহলে যে জামায়াত এবং বিএনপি তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী। অন্য পার্টিগুলো থাকছেন নির্বাচনে, এনসিপি থাকছে, অন্য দলগুলো থাকছে, কিন্তু তারা হয়তো ডিরেক্টলি একে অপরের সঙ্গে এরকম ক্লোজ কন্টেস্ট কিংবা রাইভালরি যাই বলি না কেন ওইভাবে যাচ্ছে না বা যাবে না। জামায়াত এবং বিএনপিকেই লোকেরা সেইভাবে দেখছে। তো সেই অর্থে দুটোকেই আনতে হয় কম্প্যারিজনে, বাট এই কম্প্যারিজন ঠিক নেই। কারণ একটি দল এতটা সুশৃঙ্খলতার প্রমাণ দিচ্ছে, এতটা সুন্দরভাবে প্রশংসনীয়ভাবে তাদের এরকম গুরুত্বপূর্ণ একটি কাজ, দুরূহ একটি কাজ করে ফেলেছে, আর আরেক দল হিমশিম খাচ্ছে শুধু অন্তর্দলীয় কোন্দল মেটাবার জন্য, তারপর তাদের সেই কাজটি করতে হবে। ভয়ঙ্কর পরিস্থিতি আসলে। তো এখন কথা হলো, জামাতের কথা আগেই বলছিলাম যে দলটি সুশৃঙ্খল, কারণ আদর্শ ভিত্তিক সংগঠন। আর এরকম আদর্শ ভিত্তিক সংগঠন কিন্তু বাংলাদেশে আমরা আরও দেখেছি, এবং মোটা দাগে আদর্শ ভিত্তিক সংগঠনগুলো দুই রকমের দেখেছি আমরা। একটি হলো communistparty বা communism বেসড রাজনীতি, আরেকটি হলো ধর্মভিত্তিক রাজনীতি। কমিউনিস্ট পার্টিতেও একসময় তাদের দলীয় আদর্শের চর্চা ছিল যথেষ্টই, এবং যারাই সেই দলগুলো করতেন, তাদের ছাত্র সংগঠন করতেন, তারা যথেষ্ট মেধাবী ছিলেন। মেধাই ছিল সেখানে প্রধান যোগ্যতা, মেধা, দক্ষতা, সাংগঠনিক ক্ষমতা, এসব ছিল বিবেচ্য বিষয়। তো কমিউনিস্ট পার্টিগুলো সেটা মেনে চলেছে অনেকদিন, কিন্তু এখন আর তারা পারছে না, তাদের একেবারে জেরবার অবস্থা, পারছেই না তারা। তো তাতে করে বোঝা গেল তাদের রাজনীতির অসারতা, রাজনীতির অসারতা প্রমাণিত হয়েছে। লোক এখন আর কমিউনিজমকে বা কমিউনিস্ট রাজনীতিকে আর সেভাবে আদর্শভিত্তিক রাজনীতি বলে গণ্য করে না। একসময় কিন্তু করেছে। এই দেশেরই প্রগতিশীল, আমরা যাদেরকে বলি প্রচলিত অর্থে প্রগতিশীলেরা কিন্তু কমিউনিস্ট পার্টিকে প্রিফার করতেন, কমিউনিজম প্র্যাকটিস করবার চেষ্টা করেছেন, দলে হলেও চেষ্টাটি চলেছে এবং যথেষ্ট আকৃষ্ট করতে পেরেছিল তারা যুব সমাজকে, শিক্ষিত মেধাবী একটি শ্রেণীকে তারা আকৃষ্ট করতে পেরেছিলেন। তো তারা আর পরবর্তীতে তাদের রাজনীতিতে আদর্শ দেখাতে পারেননি, তো এখন আর সেটি সেভাবে হচ্ছে না। তো এখন একটি দল আছে যারা এই শৃঙ্খলা প্র্যাকটিস করছে আদর্শ ভিত্তিক হবার কারণে, এবং নেতা কর্মীরা তা মেনে চলছে, কেউ টু শব্দটি করছে না। তো বিপরীতে বিএনপি কি কোনো ধরনের আদর্শ তাদের রাজনীতিতে দেখাতে পেরেছে? চিত্রটি হতাশারই হবে আসলে।
আগের কথা বাদ, গত এক বছরে যদি আমরা দেখি কর্মকাণ্ড, জুলাই অভ্যুত্থানের মতো এত বড় ঘটনা দেশে ঘটে গেল, এত বড় একটি ঘটনা ভাবাই যায় না, কেউ ভাবতে পারেনি কোনোদিন, বিএনপির লোকেরাও কোনোদিন ভাবতে পারেনি যে হাসিনা দেশ থেকে বিদায় হবে, তারা আবার ক্ষমতায় আসার স্বপ্ন দেখবে। এটি অভাবনীয় ছিল, বাট এই এমন একটি ঘটনা ঘটেছে। আর এত বড় ঘটনা ঘটবার পরও এই ঘটনার অব্যবহিত পরে পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে বিএনপি নেতাকর্মীদের এবং তাদের অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীদের সারা দেশে অপরাধ কর্মে লিপ্ত হওয়া। তো তাতে করে বিএনপি বোঝা গেল যে কোনো আদর্শ তারা রাখতে পারেনি আসলে ছাত্র জনতার সামনে, দেশবাসীর সামনে তেমন কার্যকর উল্লেখযোগ্য কোনো আদর্শ তারা রাখতে পারেনি। তো এই কাজটি করা যেত অন্তত নিজের দলকে গুছিয়ে রাখা, সেখানে দলীয় গণতন্ত্র, অভ্যন্তরীণ গণতন্ত্র, দলে যদি গণতন্ত্রের চর্চা প্রতিষ্ঠা করা যেত, সেই চেষ্টাটিও যদি করা হতো। আগে পরে বিএনপি রাজনীতিতে বিভিন্ন সময়, শুধু বিএনপি রাজনীতি কেন বলছি, আওয়ামী রাজনীতিতেও, সেখানে আমরা কি দেখেছি, নমিনেশন দেবার ক্ষেত্রে হোক সেটা ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, এমপি, যারই হোক না কেন, নমিনেশন দেবার ক্ষেত্রে কোন বিষয়গুলো কাজ করেছে বিএনপি এবং আওয়ামী লীগের মতো দলগুলোর ক্ষেত্রে কাজ করেছে পেশি শক্তি। এলাকার কোন তরুণটি মোটরসাইকেল বহর কত দ্রুত হাঁকাতে পারে, কার মোটরসাইকেলগুলো চকচকে, পেশি শক্তি। কোন তরুণ টাকা খরচ করতে পারছে, টাকা কিভাবে উপার্জন করেছে সেটি না, খরচ করতে পারছে। কোন তরুণ এলাকায় প্রভাব বিস্তার করতে পারছে, প্রভাব বিস্তার করলে নেগেটিভ অর্থে, হেঁটে গেলে লোক ভয় পাচ্ছে, মায়েরা বাচ্চাকে ঘুম পাড়াবার জন্য রাতের বেলা তাদের নাম নিচ্ছে, অমুককে ডাকবো। তো এরকম ভাবমূর্তির লোকদের কি তারা উপজেলা চেয়ারম্যান, এমপি, মেম্বার এইসব পদে তারা নমিনেশন দিয়েছে অতীতে। ফলে পদগুলো ঠিক করে দেওয়া, কে কোন জায়গার সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সবকিছু ঠিক করে দেয়া ছিল, দরকার ছিল না। দলীয় গণতন্ত্র চর্চা করা যেত সম্মেলনের মাধ্যমে, ভোটের মাধ্যমে, সব জায়গায়, প্রতিটি আসনে, প্রতিটি ক্ষেত্রে, যেখানে যেখানে সংগঠন আছে, প্রতিটি সাংগঠনিক ইউনিটে গণতন্ত্রের চর্চা করা যেত। আর সেইভাবে করলে মারামারি, কাটাকাটি এইসব সংখ্যা অনেক কমে যেত, কারণ কারোর কিছু বলার থাকতো না। কেন থাকতো না? কারণ ভোট দিয়েছে, এই সম্মেলনে যারা যারা ভোট দিয়েছে লোকেরা সংখ্যাগরিষ্ঠ ভোটে অমুক সভাপতি হয়েছে, অমুক সম্পাদক হয়েছে, কারো উপরে আঙ্গুল উঠতো না যেটি তারেক রহমান লন্ডন থেকে নিয়ন্ত্রণ করেছেন, মির্জা ফখরুলের আত্মীয়, এরকম কিছু ঘটতো না।
আঠারো নির্বাচনের আগে আমরা দেখেছি একটি ভয়াবহ চিত্র। বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের বাসভবনে হামলা করা হয়েছিল। কি ভয়ঙ্কর কথা! কারণ কিছু নেতাকর্মী এতটাই উদ্ধত, এতটাই আউট অফ কন্ট্রোল ছিলেন যে তারা বলবার চেষ্টা করছিলেন ফখরুল ইসলাম আলমগীর পক্ষপাত করেছেন। তো আসলে পক্ষপাত করবার তো দরকারই ছিল না, পক্ষ নেবারও দরকার ছিল না, বিরোধিতা করবার তার দরকার পড়তো না, বা তারেক রহমানকেও হস্তক্ষেপ করতে হতো না যদি দলীয় গণতন্ত্র থাকতো। অর্থাৎ দল ভিতর থেকে সুশৃঙ্খল, সম্মেলনের মাধ্যমে, ভোটের মাধ্যমে প্রতিটি সাংগঠনিক ইউনিটে স্থানীয় নেতা নির্বাচন করা হচ্ছে, তাহলে জামাত ইসলামের মতো আমরা একটা সুশৃঙ্খলতা এখানে দেখতে পেতাম। হয়নি কখনই। বাট এবার তারা ছোট করে হলেও হয়তোবা শুরু করেছেন, কতটুকু সফল হবেন আমরা জানি না। সম্প্রতি কেন্দ্রীয় নেতাদের দায়িত্ব দেওয়া হয়েছে বিভাগীয় পর্যায়ে, তারা এভাবে কাজ করবেন। তারা নমিনেশন প্রত্যাশীদের ডেকে কথা বলেছেন গুলশান কার্যালয়ে, এখনও বোধহয় বলছেন। এবং একটি অভ্যন্তরীণ চিন্তাও হয়েছে, কিছু ডিসিশন মেকিং হয়েছে পজিটিভ, যেগুলো আমরা মনে করছি যদি বাস্তবায়ন করা যায়। বলাই হয়েছে যে আগে যেরকম করা হতো সেরকম না, অন্যায় প্রভাব বিস্তারকারী অনেক অর্থবিত্ত আছে, এই স্টাইল থেকে বাদ দিয়ে তারা সাংগঠনিক ক্ষমতা কার আছে, দক্ষতা কার আছে, এমন প্রার্থী বেছে নেবার ক্ষেত্রে তারা চিন্তা করছে অন্তত সাংগঠনিক দক্ষতা আছে কিনা, আন্দোলন সংগ্রামে কতটা সিনসিয়ার ছিলেন সেই নেতা, এবং এলাকায় জনসম্পৃক্ততা আছে কিনা, ভয় দেখানো প্রভাব বিস্তার করবার ক্ষমতা না, জনসম্পৃক্ততা, যে তার নির্বাচনী এলাকায় মানুষ তাকে ভালোবাসেন, তাকে শ্রদ্ধা করেন, তার কথা শুনবেন। সো এরকম যোগ্যতা সম্পন্ন কোয়ালিটি লিডার খোঁজবার চেষ্টা করছে বিএনপি, জানতে পারলাম আমরা। তো যদি তারা সত্যিকার অর্থে দলীয়ভাবে এটি মিন করে থাকেন এবং ওভাবেই এগোন, মারামারি কাটাকাটি সব কিছু সত্ত্বেও, তাহলে সাময়িক কিছু সেটব্যাক আসবে, এগুলো কাটিয়ে তারা কিন্তু সত্যিকার অর্থে একটা ভালো লাইনে যেতে পারবেন, ভালো দিক, পজিটিভ দিকে নিয়ে যাবে বিএনপি রাজনীতিকে। তা আমরা ধরে নিতে পারবো যে একটি পজিটিভ পরিবর্তন শুরু হলো, বিএনপি শুরু করলো, তো তারা করতে পারে এটি। হ্যাঁ, বলছিলাম যেটি সেটব্যাক আসবে, অনেক রকমের বাধা বিপত্তি আসবে, আসুক, বাট অবিচল থাকতে হবে নিজেদের গৃহীত সিদ্ধান্তে যে যাকে নমিনেশন দিব তাকে হতে হবে সাংগঠনিক যোগ্যতা সম্পন্ন, সাংগঠনিক দক্ষতা থাকতে হবে, আন্দোলনে পরীক্ষিত থাকতে হবে যে পরীক্ষিত ছিলেন প্রতিকূল পরিবেশে, এবং জনসম্পৃক্ত তিনি, মানুষ তাকে চান, মানুষ তাকে ভালোবাসেন। এই বিষয়গুলো যদি গুরুত্ব দেয়া যায় কাজ করবে, ডেফিনেটলি it will work. সময় লাগবে, ঝামেলা আসবে, আসুক, কিন্তু দীর্ঘমেয়াদে বিএনপির জন্য এর বাইরে যাবার কোনো সুযোগ নেই রাজনীতিকে বাঁচিয়ে রাখতে হলে। প্রিয় দর্শক, ভালো থাকবেন।